পরে দেন, এখন দেন। সবাই পড় না, সবাই পড় না। রাইস কি কমা নিতে হবে না? আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
রাইস
হুজুর দেন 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 হুজুর দেন। লাগবো না?
আর দিব নাজিম ভাই?
না দিয়েন না।
শফিক ভাই নাও। সরি তোমার লেট করলাম। এটা কি ভাই, খাসির ডাল নাকি? নাজিম ভাই এদিকে।
খাসির চর্বি দিয়ে বুটের ডাল।
সাবাস সাবাস।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট আছে।
খাসি খান না?
কামরূপ কামাখ্যাতে আইছে তো।
খাসি ভালো তো।
ওই যায়
কার কার লাগবে?
ওটা নিয়ে দিয়ে দেন, নিয়ে
নিয়ে ওদিকে সবাই দিয়ে দেন। সবাই কি লাগবে আমার বলো। সাইমা নিচে সালাদ।
বলে ভাই ওটা নিয়ে দেন, আবার নিয়ে
হ্যাঁ অশোক ভাই, ভাই একটু কষ্ট করে জবটা দিক দেন তো। দেন সেট করে দিই ভাই, শুরু করেন, লাইভে থাক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঘুরেন
ভাই জবটা কেউ টান দেন না,
একটু নিন,
স্যার একটু নেন না,
আনেন, এটা তেল নাই,
এত দূরে।
স্যার একটু মুগাটা লাগে রাখেন, করে গেলে আপনিও ভেজেন।
ওকে, হ্যাঁ না এবার ঠিক আছে। ওকে ঠিক আছে।
জগ টান দেওয়ার আগে বললেন একটু।
লাইভ চলতেছে তো না?
দাও একটু ট্রাই করতাম, আমি একটু খাওয়াই দিই, দেখো কেমন লাগে।
কতক্ষণ চলে?
চলতে থাক,
ওই যে যতক্ষণ আমি।
সেবো পরে নেবো।
কর্তৃপক্ষ এসে সব
একটু ভিতরে বসায় না, ভিতরে নিয়ে এক জায়গায় নিয়ে
ওনারা দিকে রাখতে হবে, সামনে দিলে হাত বেজো, এই জন্য রাখছি।
চায়ের মধ্যে নিয়ে বসায়।
Don't mind.
কি না সমস্যা না ভাই, মাইন্ড করবেন পরে দিলে চলবে না।
ওই যে মরিচ, মাংস দিক নিয়ে আসেন তো ভাই, হাড় দিতে হবে।
আর কো
তো ভালো হয়েছে।
হাড্ডি দিয়ে দেবো।
নিজে দিয়ে না উঠাইও দিয়ে।
আপনার সেলফিশ লোক।
নকিদার ঝোল দিবেন না।
ঝোলটা দিব না, না
আস্তে আস্তে খান, ডাল আছে, ডাল ডাল।
জানো
ব্রো, চলতেছে ব্রো, লাইভ চলতেছে ব্রো। দাঁড়ান ভাই, আর কি আর নাই।
স্পেশাল নকিদার কাছে
নেন ভাই, নাজিম।
এটা হইতেছে আজিজ ভাই, ইনি একদম রাইজিং সুপারস্টার, হিরো হাউসফুল এবং
আমার ভাই
মজা, অনেক মজা।
ইনি হইতেছে ব্লুটুথ বয়। হ্যাঁ ভাই, খাইতে কেমন?
ভাই অনেক মজা ভাই, খাবার খুবই ভালো হয়েছে, টেস্টি।
অনেক মজা,
বড় ভাই
চিনি সাইমের চিনি না কি করে?
হ্যাঁ, আপনি তো সাইন করেছেন, ওই ফাইভে চাকরি করছে
ভাই, অনেক মজা হয়, খাওয়ার সময় ডিস্টার্ব করতে
এখন কিন্তু আপনাদের এলাকা চাকরি করে।
সুমন্দি
দেখুন কতক্ষণ পারে।
তাই বড় ভালো করে খাওয়াই দেবো তাহলে।
দেখেন চ্যালেঞ্জ দিবেন। আমিরুল ভাই কেমন আছেন? আমিরুল ভাই আমার খাওয়া দেখতে চলে আসছে।
জানো জানো
রাব্বি ভাই
একটু গোস্ত খান।
একটু আমার বিয়ের একটু হ্যালো দিয়ে যাও।
হাই,
আমার রাব্বি ভাই চলে আসছে খাওয়া দেখতে। রাব্বি ভাই তুমি কি চ্যালেঞ্জ দিবে কোনো?
না না, এটা সরাই না, এটা সরাই না।
এই যে আমার ডাইরেক্টর সাহেব রাইসুল ভাই। রাইসুল ভাই, এনি চ্যালেঞ্জ?
নাইম তুমি আসছো?
লাইভ দিয়ে দেন।
নাইম একটা হাই দিয়ে যাও, আসো ঘুরে আসো।
আসো আগে।
শাহিন সাহেবের একটু মাংস দিতে হবে।
সাইবুল ভাই পরিচয় দিও। ঠিক আছে ঠিক আছে।
একটু বেশি বেশি খান।
ওসামা সামাই ছিল
গরুর মাথাটা আপনার দেওয়া উচিত ছিল।
Bring them on camera.
গরুর মাথাটা একবার।
এটা ফাতেমা ইসলাম।
আতিক বাড়ি দুই পিস গোল দেন। বদলাইলো নিছেন আপনি? কোন দিকে নিলেন?
হুম কি রে?
প্লেট আগাও।
এই সরকার দেখবে
ও আব্বা দেখতেছে, বুঝছো তো ভাই? ও আব্বা লাইনে
হেগের দিকে ঘুরে দিই।
লাইভ আছেন?
পলাশ।
পলাশ হাই দাও, পলাশ বাপরে
হ্যাঁ শফিক ভাই হাই দেন, ও ভাই দেখতেছে।
দাও, আমার বাবির দাও, বাঁচতে গেছে, আবার শাইন মেরে যাচ্ছে।
কি বলবো?
কার দিয়ে সবার
ভাই
সাগর আছে না?
সাগর
ইয়ে আমিনুর রশিদ, এম রশিদ, মামুনুর রশিদ।
মামুনুর রশিদ। ভাই কি অবস্থা? ইস ভাই কেমন আছেন? ভালো আছেন না?
জি ভাইয়া।
কি খবর?
বোন চেয়ারটাতে বোন
এটা
ঠিক আছে তাই।
জি
এদিকে একটু ই করে নেন, করে দাও, করে সরান সরান।
আচ্ছা
এদিক সরাই দিল। ওদের নেবেন নাকি? না, কে করবে না? এই রে আজিজের দাম লাগবে।
দেন।
নলি খেয়ে পারছে শাইন ভাই।
দেন দেন, আবার লাগলে দিতেছি।
বড় ভাই টাকা দাও না কিন্তু, আমি কিন্তু বুঝতেছি।
হ্যাঁ কি
ঠিক আছে, আমি কিন্তু বুঝতেছি রাখা যাবে না।
কি করতেছ?
জি বস, সমস্যা হচ্ছে নাকি?
ওদের নেবেন নাকি?
মুখটা লাগিয়ে রাখেন,
কি হলো এটা?
শাহিন ভাই thank you.
পরে গেলে আপনি বুঝবেন।
Welcome.
Nazim ভাই এবার দেখছো ভিউটা?
ও ভাই, ও পুরো আস্ত নলি,
এই যে 500 দুই বেড়ে গেল।
এক নলি দিয়া। All credit goes to mister Sabbir.
Sabbir ভাই thank you. ঠিক আছে, আপনাদের একটা ওটা খাওয়া দেবো না, ভাবির সামনে তো বললাম না,
ভাবি জানে।
ভাবি জানে। আমার আঙ্কেল খুব মজা হইতেছে, আমার পোলা পোলা দেখতেছে বুঝছেন।
বড় ভাই আমার বড় ভাই বাস্তের কিছু বললে দেন।
গরম লাগে।
ভাবি আমার বাড়ির জন্য দোয়া করেন
কেন, কি কারণে দোয়াটা?
ভাই, আমাদের বিশ্বপ্রেমিক তো।
ঠিক আছে ভাই,
হ্যাঁ
হ্যাঁ
যান
কি যেন দিলাম ভালোবাসা, নিল না।
হ্যাঁ, আমার তো বুঝুন নাই।
ডাইল দেন,
ইয়ে খাইন ভাই
ডালটা মজা লাগতেছে। আলাদাই দিয়ে দিছে।
ও আছে কাছে।
তুমি আমার পাশে বৈশা সর্দা বুঝলাম না।
হ্যাঁ তুমি তো বাদ কিছু বাদ দিতেছো না।
ইয়ে কই আপনার মেয়ে কই?
আছে আছে নিয়ে আছে।
রানা।
সবাই ভাত দেখে বুঝতেছে, বুঝছেন?
রানা, খুব সুন্দর হয়েছে খাবার, খুবই Tasty, ভালো লাগতেছে।
Thank you. G
রানা একটু সামনে আসো।
হাইডো দাও, হাইডো দাও।
এই যে আমার রানা মামা, ঠিক আছে, এই মামার অবদান এত সুন্দর একটা আয়োজন
হ্যাঁ হাই।
মামার মুসলমানি, মামার মুসলমানি না না,
করার জন্য।
ধন্যবাদ।
তোমার মুসলমানি।
হ্যাঁ হ্যাঁ মামারি।
মামা লতি লুঙ্গি পরো না তুমি, প্যান্ট পরছো কা?
ভাই অনেক গেতেছে, লাইট দিয়েছে দিই।
হুম
লাইভে কয়জন আছে ভাই?
দেন তো নাম্বারটা। না, নাম্বার দেওয়া যাবে না।
1000 দিয়ে দিই।
বাতি যাও আছে আমার, ওটা বাতি যাও উপরটা।
মজিদ ভাই ছেলে
ও
হুম হুম
এটা আতিক,
বাবা, এত ভালোবাসা শফিক।
আতিক ভাই পর্যন্ত ইয়ে সবসময় ভালোবাসা থাকে আমার।
হ্যাঁ, গোস্ত নিয়ে হাড্ডি দিচ্ছে,
নাও
ঠিক আছে,
ঠিক আছে, ভালোবাসা।
নাও,
কিছু সুন্দর গোস্ত দিতে পারতা, তত দিলে না।
তোমাকে মাংস
না
নাও নাও।
ম্যাডাম ভাবে আসেনি ম্যাডাম
হুম,
দেখো, দেখছো, হেল্প দিচ্ছে,
কি করতেছে?
ভাই দিলেও ইয়ে না, নামও না,
কইছে তোমার আর ভালোবাসার দরকার নেই।
দিলে নাম হয় না। না
খারাপ করে দিছি, নলিটা দাঁড় করে দিছি।
হুম
ভাত নেবেন?
হুম
হ্যাঁ নেন কটা
হুম হুম সম্ভব না,
এমনি বেশি হয়ে গেছে। আমি খাই দেবো না, হাত দেবো। শেয়ার
না, বয়সে তো কিছু।
ওরে ওরে কামে লাগান
গরম না বেশি।
সবার।
ভাই কি অবস্থা?
এই যে ভাই
একটু করে দেন না, সবার একটা ভিডিও দিয়ে দেন না।
লাইভে আছে, তাহলেই করেন।
দাঁড়ান করে দিচ্ছি, সবার দাঁড়া দিলে হবে, খালি চাপ দিয়ে খারাপ রেখে মোবাইলটা।
বড় ভাই, এক টুকরা গরুর গোস্ত নেন তো, একটু খাইয়ে দেন তো।
খাবেন?
ওটা না, ওখান থেকে নেন।
না, আমি খাবো না।
ও ভাই, আর কিছু আছে?
সমান দিকে আসো।
ভাই
মামা, খাইতে তো ঘামে গেলাম মামা, এত মজা হয়েছে, খালি খাইতে গেছি।
তাই না? জমাই যে নিছেন এটা দেখতে পাচ্ছেন?
সামনে আসেন মামা।
স্যাম্পল কিন্তু একটা ছুটবো না।
এই যে মামা, এই যে নলি, একবার পিওর নলি, সেই টেস্ট।
সেইটা না?
ফ্যামিলি নিয়েছি, ফ্যামিলি নিয়ে বসে।
ভালো আছে। কি অবস্থা?
এটার জন্য অবশ্য আমাদের শাহিন ভাই, সাব্বির ভাই।
এই যে স্পেশাল লোকের ঘরে নিয়ে খাওয়াবো, এই এনে বলবো না।
মামা আসেন না, মামা সামনে আসেন না মামা, লাইভে আসেন।
তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি উঠ, কথা কম কর। 1000 লোক খাবে।
এই যে আমার সুমন মামা,
হাই।
মামা দেখতে আসছে আমি কীভাবে খাইতেছি।
হ্যাঁ মামা, আমি আপনার কি লাগবে? আর কিছু দিব?
মামা এটা খাইতে শেষ করতে পারছি না, এত মজা, টেস্ট।
ওই রাইস নেন,
আর রাইস নেবো না মামা, জায়গা নেই, এটা বাইর করি মালটা। আরে মামা,
বাড়ি দেন, বাড়ি দেন, বাড়ি দিয়ে নেন।
বাবু বাবু একটা ইয়ে দেন।
ঠিক আছে না?
অস্থির ভাই, অস্থির।
আপনি কি এটা চাই নিচ্ছেন?
না, শাহিন ভাই দিছে আর সাব্বির।
শাহিন ভাই চাইছিল বলে আমি দিলাম। শাহিন ভাই
শাহিন ভাই একটু খাবেন নাকি? এই জিনিসটা হচ্ছে মজা না?
আমি খাইবে না, আমার কেমন লাগে।
হাতুড়ি নাই সাব্বির,
নিয়ে বাইরে প্লেট, হ্যাঁ নিয়ে বাইরে।
প্লেট ভেঙে না,
এমনি বাড়াইবো না?
এমনি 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 এক হাত তলে রেখে
ডাকি দেন, এই যে বাড়ি, এই যে বাড়ি বাইরে এসে
না, বাড়া গেছে সাব্বির। আহ সেই রে ভাই, সাব্বির খাবেন একটু?
ভালো জিনিস আছিল তো, আমি খাইবে না।
এই কয় কি,
আমি এই জিনিস খেতে না,
শাহিন ভাই একটু দেন।
আমার কেমন তেল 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 লাগে।
আমার ব্যস্ত আমার মনে ভিতরে ঢুকে না।
এই দেন প্লেটটা দেন, আর একটু দেন না,
হ্যাঁ ব্যস্ত দেন। না না ব্যস্ত নেন,
আরে দেন।
দেন তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার খাই দেন।
নিবেন তোর খাল মুসান কি লেগা।
এই আর কিছু আছে?
আর বহু কিছু আছে, বহু কিছু আছে।
আরো আছে? এত খাবার খাবো কেমনে? যে পরিমাণ মাংস খাইলাম, হাফ কেজির উপরে মনে হয় খাই ফেলেছি।
খান।
এই খেতে হবে।
আওয়াজ করে খেতে হবে।
চপাত চপাত করে খেতে হবে, সেপদার মতো। টংটক শব্দ না এটা।
ভাই এই পাশে আসেন।
এটা দই ভাই, কোন জায়গায় দই এটা ভাই?
স্যার আমি বলতে পারবো না স্যার, আমি দোকানের লোক।
তাই
বলে বগুড়ার দই,
জি বগুড়ার দই বলতে না বলে এটাই হবো না, সরি।
তুমি সরো, বকা দেবে তো।
ম্যাডাম।
লিয়াং ভাইয়ের মানিক ভাই এসে, বুঝছেন?
ঠিক করে দিয়ে
লিয়াং ভাইয়ের মানিক ভাই লাইনে।
একবার নাও।
আসেনি।
তো হ্যাঁ,
তারপরে ল্যাবের উথান হয়েছে, উথান।
আচ্ছা আচ্ছা, না দিয়ে নাও।
ভাই এখন কথা বলতে পারতেছি না, খাইতেছি তো, আপনার দেখতে থাকেন। আমাদের এক্স কিছু আসছে লাইনে।
জোরদার। তুমি
আচ্ছা
অলরেডি আমি করে দিতে টেবিলই লোক দিয়ে দিছি।
ভাবি নাকি?
নাও, এটা হাত দিতে তো এনে চামচ নাই।
আপনি আবার লাইভ চালু রেখেন, আমরা আবার বসবো, আপনি ওটাও লাইভ কন্টিনিউ।
বড় ভাই, আপনার যদি দই লাগে তাহলে আমি দইয়ের ব্যবস্থা
ভাই দইটা নিচ্ছি, দইটা খুবই মজা ভাই, নিচ্ছি দইটা ভাই।
আর মাংস টাংস কোনো কিছু লাগবে এরকম?
ইনশাল্লাহ ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
সালাদ কিছু দেবো? সালাদ?
না, সালাদ লাগবে না ভাই, ধন্যবাদ।
আনসুফা হ্যাঁ সুফা সুফা।
কেন?
ওকে মনসুর ভাই,
ভাই মানিক ভাই লাইনে, মানিক ভাই লাইনে আছে, আসেন।
আমি আমার
টেবিল পরিষ্কার করবো না আর কিছু নাই ভাই?
এটা উঠে পারবে, একটা পলি উঠে ফেলে।
বড় ভাই ডাল লাগবো না গোস লাগবো?
সব ওকে, খুবই মজা ভাই।
বড় ভাই ধীরে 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 রিল্যাক্স
ভাই, সেই টেস্ট ভাই, খুব খেলাম।
নিতে পারতেছে না, বসতেই তো দিতেছে না।
আপনি যে খাচ্ছেন, হ্যাঁ
কে বসবেন? বসেন। ধন্যবাদ।
হ্যাঁ সাইবুল ভাই কই?
এই যে ভাই,
সবাইকে তো লাগবে, দেখে দি সবাই। হ্যাঁ আজকে তো পুরো ভাইরাল। রেজল ভাই তুমি খাও নাই না?
না, সমস্যা নাই, খান।
তোমার সারাই খেলাম। মানিক ভাই লাইনে, লাইভে মানিক ভাই চলে আসছে। ভাই একটু সালাম দেন। মানিক ভাই, মানিক ভাই লাইনে আছে।
মানিক ভাই দেখি না, কোন মানিক ভাই?
না দেখা লাগবো না, আপনি লাইভে।
লিয়াং ভাঙের, লিয়াং ভাঙের।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, মানিক ভাই লাইনে আছে, আমাদের মানিক ভাই।
হ্যাঁ ভাই কেমন আছেন? বলবেন না লিয়াং ভাঙের মানিক ভাই, তাহলে না বুঝবো।
ঠিক আছে বসেন, আপনি ডাকলাম তো আপনার এই জন্যই, আপনি আমার বসতেন। ঠিক আছে আউল ভাই কো আছেন?
এরা টেবিলে সারা করলে কথা করেন না।
রাব্বি ভাই ঠিক আছে, ধন্যবাদ তোমাদের ওয়েট করার জন্য। ঠিক আছে, ভালো আছেন?
আপনি কি এখন লাইভে আছেন?
হ্যাঁ লাইভে আছে।
আমরা কি আঙ্গুল দেখেন না কেন? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হবে।
ঠিক আছে ঠিক আছে ইনশাল্লাহ। ভাই চেয়ার দুটোটা বলে না আপাতত। আঙ্কেল কি অবস্থা?
ওবে খুলে না।
আসসালাম স্যার।
টেবিলটা আলাদা করতেছি স্যার, আলাদা করে দিচ্ছি। জি স্যার। এই আঙ্কেল,
জাহির ভাই
আসেন, জি তাড়াতাড়ি আসেন, দৌড় দিয়ে আসেন, দৌড় দিয়ে আসেন।
আছে, সবাই লাইনে আছে। আমার পার্টিতে থুয়েছি বলে।
পানি পড়তে না,
আল্লাহ,
খাবার নাই, এই যে পানি পড়ে।
হাত ধুইছেন?
দেখি
হ্যাঁ হবে, এটা আস্তে আস্তে দুইটা দিলে ভালো হইতো না।
বোতল তো দুটো, মুখ তো দুটো দিছিল।
ওকে, কোনো পানি বাড়ে না?
তুমি কিছু বলছে?
না, সুমন একলা যাবে, আপনি যান ঘুরে আসেন সবাই।
তাহলে আমাকে ক্যান্সেল নাকি?
না আপনার আমি যাবো, অসুবিধা কি? আপনার আমার তো টাইম আছে, কথাটা বুঝেন নাই? যাদের দরকার বেশি আনা যাক। ভাই ছবিটা দাও তো, হাতটা মুছছি এখানে ধরো।
কি লাইভ শেষ হয় নাই?
বড় ভাই হাত মুছবে টিস্যু দিয়ে। ভাই খাবারটা কেমন হয়েছে?
অনেক মজা, অনেক মজা।
হ্যাঁ, না অনেক ভালো হয়েছে। আসসালামু আলাইকুম। এই যে আমার ডাক্তার স্যার, প্রিয় ডাক্তার স্যার, তারপর আমার মিরাজ স্যার। স্যার আগে খাওয়া দাওয়া শেষ, আপনার বসেন।
এটা কিন্তু ফেলে দেবো জায়গা মতো। হ্যাঁ, সবাই দেখবে কিন্তু এটা।
দেখো লিয়াং ভাইয়ের মালিক বেলাইনে
দেখুক, চ্যানেল খোলা হবে।
সবাই আসলে এটা।
শাহিন ভাই
খালতো ভাই লেটকে। হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা ভাই? দাদা কোথাও বেশি লাগলে একটা জায়গায় দিয়ে চার্জ করবেন, বেঞ্চে একটু আরাম করে বসে থাকবেন। ভালো আছেন না?
শেষ শেষ।
হ্যাঁ শেষ ভাই, আবুল ভাই
কি অবস্থা দুলা ভাই?
অনেক চলতেছে ভাই, অনেক অনেক
কয়টা হয়েছে?
অনেকগুলা। কেমন হয়েছে আলমগীর ভাই খাওয়া দাওয়া?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো না? যাক, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই যে বাবা
এই যে আমার টনি, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? আঙ্কেল দাওয়াত খাইতে চলে এসছে, ঠিক আছে?
বলে ভালো। এই যে আমার বল মিয়া।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। মাহবুব ভাই ওইখানে একটু বসতে পারেন, রেস্ট করেন, ওখানে বসেন।
হ্যাঁ আপনাদের দাম।
হ্যাঁ ডান, আমরা এগুলো ফার্স্ট। এখানে কি পান খাওয়া চলতেছে নাকি? যাক, আমার ভাবি পান খেতেছে, ভাবি পান ডাবল খেন ভাবি, ভাবি পান খাওয়া নিতেছে, আর বাতিজি খাবে পান। এই যে আমার ভাই আর এই যে আমার ভাবি।
লেখেন শাহিন।
হ্যাঁ।